নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি দারুণ স্বাদের রসপুলি। আজকের এই রেসিপি একদমই সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে, আর অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। আজকের এই রসপুলির পিঠার রেসিপিটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই করে একবার ট্রাই করবে। ভীষণ সুস্বাদু একটি রেসিপি, বানাতে একদমই কম সময় লাগে আর কম ইনগ্রিডিয়েন্টস লাগে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করছি। আজকের এই রসপুলি পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে কড়াইতে কড়াইতে আমি গরমে বসিয়ে দিলাম। এবারে এই কড়াইতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি দু কাপ মতো নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি ঘরে থাকা যে চায়ের কাপগুলো হয় সেই চায়ের কাপ মেপে এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কোনো রকম মেজারমেন্ট কাপ মেপে আমি এখানে জিনিস নেব না। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি, এক বাটি এখানে গুড় নিয়ে নিচ্ছি। আমি এখানে খেজুরের নলেন গুড়টা নিয়েছি, যে নরম একদমই গুড়টা থাকে সেটা নিয়েছি। এবারে একটু মিক্স করে নেব। চেষ্টা করবে নরম নরম যে গুড়টা হয় সেটা নেওয়ার, না থাকলে পাটালি গুড়টাও তোমরা নিতে পারো। এবারে একটু মিক্স করে নেব প্রথমে। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে আমি ঘরের ঘরে যে চায়ের কাপগুলো হয় সেই চায়ের কাপ মেপে এখানে সুজিটা ব্যবহার করলাম। এখানে আমি এক কাপ সুজি নিলাম। এবারে খুব ভালো করে সুজিটা নারকেলের সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে যেন সুজিটা খুব ভালো করে নারকেলের সাথে মিক্স হয়ে যায়। এবারে দেখো খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে নারকেল থেকে একটু জল বেরিয়ে এসছে। এবারে এই জলেই নারকেলটা সে সুজিটাও সেদ্ধ হয়ে যাবে, নারকেলটাও সফট হয়ে যাবে আরও। এবারে এই সুজিতেই দিতে হবে এক চুটকি লবণ আর দিতে হবে একটুখানি দুধ। এখানে আমি হাফ কাপ দুধ ব্যবহার করব, কেননা সুজিটা একটু রান্না হতে হবে, সেই কারণে একটু দুধ ব্যবহার করতে হবে। আর লবণটা অবশ্যই করে ব্যবহার করবে। লবণটা দিলে সুজিটা যে মিষ্টিটা থাকবে মিষ্টি ব্যালেন্সটা খুব ভালো হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। যে কোনো পিঠার রেসিপিতে একটু লবণ ব্যবহার করবে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু শুকনো শুকনো করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ।
এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এবারে সুজিটাকে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। দুধটা শুকাতে শুকাতে সুজিটা কিছুটা রান্না হয়ে যাবে। একদমই শুকিয়ে এই যে জল ভাবটা রয়েছে, একদমই জল ভাবটাকে শুকিয়ে আঠালো আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে do form তৈরি করে নিলাম। তো দেখো ডোটা কড়াই থেকে ছেড়ে আসছে, একদমই আঠালো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবারে আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি। ঘিটা অবশ্যই মেখে নেবে, তাহলে বানাতে সুবিধা হবে, না না হলে আঠা হয়ে হাতে লেগে যাবে আর বানানোর সময় একদমই প্রবলেম হবে। তো এইভাবে করে হাতে গোল গোল করে বল তৈরি করে নেব। ছোট ছোট সাইজ করে বলগুলো তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে বড়ও করে নিতে পারো। তো ছোট করে নিলে দেখতে অনেকটাই ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এভাবে ছোট ছোট করে বল তৈরি করে নেব সবগুলোকে। আমি আরও একটা বল তৈরি করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো সমস্ত বলগুলো এভাবে করে করে নিয়ে ফিরে আসছি। সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ বলগুলো যখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বলগুলো একটু হার্ড হয়ে যাবে। এবারে এদিকে আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে যে রান্না করেছিলাম তো একটু একটু লেগে আছে, তো কোনো প্রবলেম নেই, দুধ দিলে এগুলো সব উঠে আসবে। তো আমি এই কড়াইতেই আবারও রান্না করব। এবারে আমি পাঁচশো দুধ এখানে ব্যবহার করছি। দুধটাকে দিয়ে খুব ভালো করে ফুটতে দিতে হবে। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি পাউডার দুধ ব্যবহার করব। এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি ছোট স্পুন দিয়ে থ্রি টেবিল স্পুন আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এবারে খুব ভালো করে মিক্স করে নেব দুধটাকেও। দুধটাতে দুধটা ফুটে এসছে, তো দুধটাকে খুব ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে একদমই ঘন করে নিতে হবে। দুধটা যখন একটু ঘন ঘন হয়ে যাবে তখন এই দুধে মেশাতে হবে গুড়।
এবারে আমি এখানে আবারও গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি খেজুরের যে পাটালি গুড়টা হয় সেটা ভেঙে নিয়ে দিয়ে দিলাম। খুব বেশি একটা মিষ্টি দেব না, কেননা আগে যেহেতু মিষ্টি দিয়েছি সেই কারণে মিষ্টিটা একটু পরিমাণটা কম রাখতে হবে। তো আমি এখানে টু টেবিল স্পুন মতো দুধ গুড় ব্যবহার করলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। গুড়টা কিন্তু আগে একদমই দিতে যাবে না দুধের মধ্যে, একদমই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেবে, তারপরে গুড়টা ব্যবহার করবে, না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার ভয় আছে। এবারে যে লাড্ডুগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই লাড্ডুগুলো দিয়ে দেব দুধে। দিয়ে ছয় থেকে সাত মিনিট পর্যন্ত একটু ফুটাবো লাড্ডুগুলোকে দুধের সাথে, তাহলেই দেখবে খুব সুন্দর করে ফুলে এসছে। আর যে সুজিগুলো ছিল সুজিগুলোও সেদ্ধ হয়ে যাবে। এই সময়টা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবে না, হালকা হাতে নাড়াচাড়া করবে, নাহলে লাড্ডুগুলো ভেঙে যাবে। এবারে খুব ভালো করে ছয় সাত মিনিটের মতো ফুটিয়ে নেব। ছয় সাত মিনিট মতো ফুটিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ বলগুলো আরও কিছুটা ফুলে গেছে, আর সুজিটাও একদমই সেদ্ধ হয়ে গেছে, দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে, আর যে পিঠাটা একদমই রেডি হয়ে গেছে। একদমই সহজভাবে তৈরি করে দেখালাম আজকের এই পিঠাটি। বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবে অনেক অনেক টেস্ট হয় এই পিঠেটি। কেউ কেউ যদি একবার বানিয়ে দাও সে আবার বানানোর অনুরোধ করবে। বন্ধুরা আজকের এই পিঠার রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজকের মতো তাহলে টাটা।